নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কী নিয়ে ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আপনারা এই বোগেনভিলিয়া গাছের মাটি তৈরি করবেন এবং কিভাবে এই গাছে প্রতিস্থাপন করবেন এবং কিভাবে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও এরকম গাছপালার পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেক বন্ধুরাই আছি যারা ছাদ বাগানে এই বোগেনভিলিয়া করে থাকি। তো বোগেনভিলিয়ার উপযুক্ত কিভাবে আপনারা মাটি তৈরি করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, মাটি তৈরির জন্য আমি এখানে নিয়েছি fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনারা গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এখানে নিয়েছি থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে এক বছরের পুরনো পাতা পচা সার বা এক বছরের পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি গোবর সার ব্যবহার করেন সেটি যেন অবশ্যই এক বছরের পুরনো হয়। এরপর বন্ধুরা, আমি এখানে নিয়েছি যে ঘরবাড়ি তৈরি করতে ব্যবহৃত হয় লাল বালি, সেই লাল বালিটি নিয়েছি টেন পার্সেন্ট। এবং বন্ধুরা, লাল বালিটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবং বন্ধুরা, আর নিয়েছি কিছুটা পরিমাণে শিংকুচি এবং হাড়ের গুঁড়ো। আর বন্ধুরা, আমি এখানে কোনো রকম কিছু মেশাইনি। তারপর বন্ধুরা, ড্রেনেজ হোলের জায়গাটিতে আমি একটি ইট ভাঙা ইটের টুকরো দিয়ে দিলাম। তো আপনারা ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালোভাবে করবেন, তা না হলে সেখানে যদি টবে জল জমে সেখান থেকে পরবর্তীকালে জল জমে গিয়ে আপনার গাছটি মারা যেতে পারে। তারপর বন্ধুরা, আমি এখানে কিছুটা বালি দিয়ে দিলাম। তো আমার বালিতে একটুখানি মাটি মেশানো ছিল, তো সেটিকে দিয়ে দিলাম। আপনারা যে ঘর বাড়ি তৈরি করতে বালি ব্যবহৃত হয় সেই বালিটিকে আপনারা দিয়ে দেবেন। তারপর বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণে মাটি দিয়ে দিলাম। তো অর্ধেক পরিমাণে মাটি দিয়ে গাছটিকে আমি বসিয়ে দেখব যে ঠিকঠাক পরিমাণে গাছটি বসছে কিনা। তারপর বন্ধুরা, প্যাকেট থেকে গাছটিকে খুবই সাবধানতার সঙ্গে কেটে বার করে নিলাম। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা এই প্যাকেটটিকে বাঁচানোর জন্য গাছটিকে টেনে বার করতে চান। তো আপনারা এই কাজটি একদম করতে যাবেন না, তা না হলে অনেক সময় দেখা যায় যে প্যাকেট থেকে গাছটিকে টেনে বার করার সময় অনেক সময় গাছের গোড়ার মাটিটি ছেড়ে যায় এবং গাছটি মারা যায়। তো আপনারা এই কাজটি একদম করতে যাবেন না। এরপর বন্ধুরা, আমি এখানে গাছের গোড়ার মাটিটিকে কিছুটা পরিমাণে ছাড়িয়ে দিলাম। তো এই কাজটি করলে কী হবে, আপনার গাছটি খুবই সহজে শিকড় ছাড়তে পারবে। আপনারা যদি কোনো রকম গাছের গোড়ার মাটি না ভাঙতে চান তাতে কোনো রকম সমস্যা নেই, আপনারা গাছটিকে ডাইরেক্ট টবে প্রতিস্থাপন করতে পারেন। এরপর বন্ধুরা, আমার এখানে গাছটি প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো যে টবটি আছে সেখানে আমি এক আঙুল মতো ফাঁকা রেখেছি। তো সেখানে পরবর্তীকালে খাবার জল দেবো, তো সে কারণে সেখানটি ফাঁকা রেখেছি। তো বন্ধুরা, এরপর গাছটি প্রতিস্থাপনের পর গাছটিতে ভরপুর জল দিয়ে দেবো। তো আপনারা যদি যে কোনো রকম গাছ প্রতিস্থাপন করেন তারপর সেই গাছটিতে ভরপুর জল দেবেন। তো বন্ধুরা, গাছটি আমার এখানে প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো গাছটিকে তিন থেকে চার দিন পর্যন্ত গাছটিকে আমি সেমি শেডে রেখে দেবো। তো আপনারা যে কোনো গাছ প্রতিস্থাপনের পর গাছটিকে তিন থেকে চার দিন কমপক্ষে সেমি শেডে রাখবেন, তারপর গাছটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবো। তো বন্ধুরা, এখন যে আমি গাছে জল দিলাম, তো গাছটিকে সেমি শেডে রাখবো, ততদিন গাছে কোনো রকম জল দেবো না। আবার যখন গাছটিকে আমি রোদে বার করে দেবো তখন গাছটিতে আবার পুনরায় জল দেবো।
বন্ধুরা, গাছটি আমার এখানে প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। তো এরপর চলুন জেনে নিই যে আপনারা এই গাছ কীরকম কী পরিচর্যা করবেন, কেমন কী খাবার দেবেন এবং কোন জায়গায় রাখবেন। বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই যে এই গাছকে আপনারা কোন জায়গায় রাখবেন। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা সূর্যের রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। আপনার গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে আপনার সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত আপনার ছাদের রোদটি সেই জায়গায় পড়ে, তো সেই জায়গায় আপনার গাছটিকে রাখবেন। এই গাছ সেমি শেডে খুব একটি ভালো হয় না। এবং বন্ধুরা, বর্ষাকালে এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল আপনার গাছে না পায়। বৃষ্টির জল পেলে এই গাছ পাতায় ভরে যাবে এবং বন্ধুরা এই গাছে তেমন ফুলের দেখা পাওয়া যাবে না। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে কীরকম পরিমাণে জল দেবো। তো অতিরিক্ত জল এই গাছের একদমই পছন্দ নয়। অতিরিক্ত যদি জল আপনার গাছে দেওয়া হয়ে থাকে তাহলে দেখবেন আপনার গাছের গোড়াটি পচে গিয়ে গাছটি মারা যাবে। এবং বন্ধুরা, এই টবে একদমই জল জমা পছন্দ নয়। এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। যখন আপনারা জল দেবেন গাছের গোড়াটি আগে হাত দিয়ে দেখে নেবেন এবং দেখবেন যখন গাছের গোড়াটি একদম শুকিয়ে এসেছে তখনই আপনারা জল দেবেন। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে কী খাবার দেবো। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা জৈব উপায়ে বাগান করে থাকেন, তো তারা খাবার হিসেবে আপনারা নেবেন কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট এবং কিছুটা পরিমাণে শিংকুচি এবং হাড়ের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে সেটিকে খাবার হিসেবে আপনার গাছে দেবেন। এবং বন্ধুরা, আপনারা যারা রাসায়নিক খাবার দিতে চান তারা এক চামচ পটাশ নিয়ে সেটিকে টপ প্রতি এক চামচ করে আপনারা গাছে দিতে পারেন। এবং আপনারা নেবেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটিকেও আপনারা পনেরো দিন অন্তর অন্তর আট থেকে দশটি দানা আপনার গাছের গোড়ায় দিতে পারেন। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে কীরকম পোকামাকড়ের আক্রমণ হয়। তো এই গাছে খুব একটি বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না, মাঝে মধ্যে এই গাছের পাতায় কালো কালো স্পট দেখা যায় এবং মাঝে মধ্যে পাতা হলুদ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।